হ্যালো বন্ধুরা, ভাই এটা আপনারা তো জানেন এটা কোথায়। তো আমি ফুরফুরা, আপনারা জানেন যে সবসময় মানুষের কাছে সত্যটা তুলে ধরি। যেহেতু আজকে শুক্রবার, আজকে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে আট হাঁড়ি বিরিয়ানি রান্না হচ্ছে। আট হাঁড়ি বিরিয়ানি রান্না হচ্ছে। জানি না আজকে কি আছে, বলতে পারবো না, যেহেতু আজকে শুক্রবার। আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে প্রচণ্ড মানুষের ভিড় হয় শুক্রবারের দিন। একদিক থেকে রাজনীতির দিক দিয়ে একজন সৎ নেতা নওশাদ সিদ্দিকী ভাইজান, আর এক দিক দিক থেকে আপনারা জানেন আব্বাস সিদ্দিকী ভাইজান, যিনি বিবি গেটকে কাঁপিয়ে দিয়েছিলেন, সে ওয়াকাব নিয়ে এসআই নিয়ে এখন বাংলা মানুষের কাছে গর্জন আব্বাস সিদ্দিকী ভাইজান, যে মানুষের কাছে সত্যটা তুলে ধরে। সেই নিয়ে আজকে জানি না আজকে কী হবে, বলতে পারবো না। আজকে আট হাঁড়ি বিরিয়ানি রান্না হচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন তো। প্রত্যেকটা ভাইকে বলবো মুর্শিদাবাদ মিডিয়া চ্যানেলটিকে আপনারা ফলো করবেন। আর এটা হলো আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি, এখানে দেখেন আট হাঁড়ি বিরিয়ানি রান্না হচ্ছে। তো প্রত্যেকটা ভাইকে যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এরকম ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ করবেন। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, যে যেখান থেকে আছে ভয়েস করবেন আপনারা।